স্ক্রিনে দেখতে পাচ্ছেন রফিকুল ইসলাম মাদানী, বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, মহিলাদেরকে লাথি মেরে মাহফিল প্যান্ডেল থেকে বের করে দিচ্ছে। এই কি islam আমাদের শিক্ষা দেয় যে মা বোনদেরকে লাথি মেরে মাহফিল থেকে তাড়াইয়া দাও? এই কি নারীর মর্যাদা? এমনটাই আমার সোশ্যাল মিডিয়াতে ভাসতেছে। পিচ্চির মুখে কত বড় কথা, যত বড় মুখ নয় তত বড় কথা। নবীজি কি মহিলাদের সাথে এমন আচরণ করেছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, ভাষণ দিতেন, অসংখ্য মহিলা সাহাবীরা নবীজির সামনে উপস্থিত হয়ে আলোচনা শুনত। নবীজি তাদের সাথে কত সুন্দর ব্যবহার করেছে। কিন্তু এই রফিকুল ইসলাম মাদানী মা বোনদের প্যান্ডেল থেকে লাথি মেরে বের করে দেয়। তার ঘরে কি মা নাই? তার ঘরে কি বোন নাই? অন্যান্য ইসলামী সংগঠনে নারীরা স্টেজে এসে বক্তৃতা দেয়, তাদের মতামত প্রকাশ করে, আর এখানে সামান্য মাহফিলে প্যান্ডেলে আসছে, তাতেই রফিকুল ইসলাম মাদানীর গায়ে আগুন ধরে গেল। এটুকু সহ্য করতে পারলো না। এরা কিসের islam প্রচার করবে? এরা কিসের বক্তা? এরা নাকি আবার ইসলামী হুকুমত কায়েম করবে। এরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে নারীদের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখছেন? প্রিয় দর্শক, এতক্ষণ যা শুনলেন এগুলো হচ্ছে এই রফিকুল ইসলাম মাদানীর বিহাবের পরে কমেন্ট বক্সে এই কথাগুলো আসতেছিল। ঠিক আমরা যদি পৃষ্ঠা উল্টাই অথবা পৃষ্ঠার এ পিঠের কথা শুনলেন, যদি অপর পিঠের কথা শুনতে চান, এই রফিকুল ইসলাম মাদানী যদি মা বোনদেরকে লাথি মেরে প্যান্ডেল থেকে বের হতে না বলতেন, যদি কঠোর অবস্থানে না যেতেন, তাহলে আমরাই বলতাম যে দেখো হুজুররা কি শুরু করেছে, ক্ষমতায় যাওয়ার আগেই মহিলা নিয়ে মাহফিল করতেছে, আমরাই বলতাম। আচ্ছা, প্যান্ডেলে যদি মহিলা আসতে পারে তাহলে স্টেজে কেন আসতে পারবে না বলেন? যারা রফিকুল ইসলাম মাদানী সমালোচনা করতেছেন যে উচিত ছিল মহিলাদেরকে বুঝাইয়া বলা, মা বোনদের বুঝাইয়া বলা, নরম সুরে বলা, নরম সুরে কি বলে নাই? নরম সুরে আগে বলেছে, হোমিওপ্যাথিক ঔষধ আগে দিয়েছে, কাজ হয় নাই, এই জন্য অ্যান্টিবায়োটিক লাথি মারছে, তাতেও কাজ হচ্ছে না। আপনারা ভিডিওটা দেখুন এবং অনুধাবন করতে পারবেন যে সে প্রথমে মা বোনদের বুঝাইছিল যে আপনারা পর্দার আড়ালে বসে ওয়াজ শুনেন, কিন্তু না, তারা ওই যে চিরাচরিত অভ্যাস, সারাদিন মহিলারা রাস্তাঘাটে ঘুরে, ওই পার্কে যায়, ওই বাজারে যায়, ওই মেলায় যায়, ওই অন্যান্য বক্তাদের সামনে ঘোরাঘুরি করে, বুঝেন নাই? কিছু তো আছে বাংলাদেশে যারা মহিলাদের সামনে নিয়ে ওয়াজ করে, শুধু ওয়াজ না, তাদের মাহফিলের প্যান্ডেলেও মহিলা এসে বসে থাকে, এমনও হয়। তা বাইসেন্স তকদির খারাপ, এজন্য রফিকুল ইসলাম মাদানীর সামনেও এমন একটা অবস্থা তৈরি হয়েছে, এমন একটা সিন ক্রিয়েট হয়ে গেছে। ওনারা হচ্ছে কমই দেওবন্দি আলেম, যার কারণে ওনারা এইসব গায়রতহীন পরিবেশ মেনে নিতে পারে না। এখন এই কথা কেন্দ্র করে রফিকুল ইসলাম মাদানীকে আমরা কতভাবে কটাক্ষ করতেছি, কিন্তু বাস্তবেই যদি রফিকুল ইসলাম মাদানী স্টেপ না নিতেন, বাস্তবেই যদি কঠোর না হতেন, তাহলে আমরাই আবার সমালোচনা করতাম যে হুজুর পর্দার মাসালা এখন কোথায়, হুজুর আপনারা না পর্দার বয়ান করেন, এখন পর্দা কোথায় গেল, হুজুর বড় বড় কথা মাহফিলে বলেন, আপনার সামনেই তো মহিলারা বেপর্দায় হাঁটাহাঁটি করলো, আপনি তো কিছু বললেন না। আমরা এই বাঙালিরই বলতাম। আমাদের রক্ত কতটা মোনাফিকিটাইজেশন চিন্তা করতে পারেন। আসেন ভিডিওটা দেখি।
এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করে। আপনারা মহিলারা এখানে আসছেন কেন? এখানে আসছেন কেন আপনারা? কত বড় সাহস এখানে চিৎকার করতেছে আপনারা? আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি? পর্দা ছেড়ে দিয়ে মাহফিল চলতে হবে, আবার এখানে দাঁড়ায় আছে। এগুলো স্বাভাবিক। পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়ে পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে। এই মাহফিলের বদনাম হবে, এটা ইসলামী শরীয়তে হারাম হবে, এই দিনের কোনো ফায়দা হবে না।
আপনারা শুনলেন যে মহিলাদেরকে লাথি দিয়ে বের করে দিচ্ছে, ইতিহাসটা তো জানলেন। যাই হোক, সমালোচনা করতে থাকেন, তবে মাঝে মাঝে একটু রিয়েলাইজেশন করবেন যে আমরা বাঙালিদের কত চেহারা, আমাদের বাঙালিদের কত রূপ allah তাআলা দিছে। allah হেফাজত করুন, আমিন।